Ladies and gentlemen, যিশুদার হয়ে সৃজিত অ্যাওয়ার্ডটি রিসিভ করছেন।
লাঞ্চে কি খাবে বলে দাও।
Chicken chowmein, chilli fish.
আমার জন্য বিরিয়ানি বলে দে, ডাল ভাত খেতে খেতে মুখটা একেবারে মেরে গেছে।
অবভিয়াসলি 22শে শ্রাবণের প্রিকুয়েল এবং সেখানে প্রবীর রায়চৌধুরী আর বিজয় পোদ্দারের ফেরত আসা। It's a double prequel actually, কারণ ভিঞ্চিদারও একটা চরিত্র অর্থাৎ বিজয় পোদ্দার এসেছে। সো খুব শিগগিরই স্টার জলসায় সম্প্রসারিতও হবে, টিভি প্রিমিয়ার হবে। অসম্ভব থ্রিলিং এবং kolkata ভিত্তিক থ্রিলার তো আমার ভালোই লাগে বানাতে।
এটা নিয়ে আপনার যতটা প্রত্যাশা ছিল ততটা পেয়েছেন না তার থেকেও বেশি?
তার থেকেও বেশি। আগের বছরের সবচেয়ে বড় ব্লকবাস্টার দশম অবতার, এত ভালো ভালো ছবি থাকা সত্ত্বেও তাদের থেকে বেশি ব্যবসা করেছে এবং এত সমাদৃত এই অ্যাওয়ার্ড সেরেমনি, তো এটা বোধহয় সপ্তম না অষ্টম অ্যাওয়ার্ড, সো প্রচুর অ্যাওয়ার্ডও পেয়েছে। সো আর মানুষ কি চাইতে পারে? খুবই ভালো লাগছে এই ধরনের অনুষ্ঠান হলে একটা রিউনিয়নের মতো মেজাজ থাকে এবং সেখানে কলিগদের সাথে দেখা হয়, সিনিয়রদের সাথে দেখা হয়, জুনিয়রদের সাথে দেখা হয়। আর সবচেয়ে ভালো যেটা টেলিভিশন ফিল্ম দুজন মানে দুটো জায়গারই মানুষকে একসাথে সম্মানিত করা হচ্ছে। সো এরকম প্রোগ্রাম আরও হোক, খুব ভালো লাগছে।
Ladies and gentlemen, the next award is Best Film in the memory of Mrinal Sen.
এসে গিয়েছেন।
And this one goes to Dasham Avatar. Requesting Mr. Srijit Mukherjee to kindly come up on stage and receive the award. Can we have the AV, please?
আমরা এভিটা দেখে নিই। Robin presents Red Wine BSK 2024 in the memory of Mrinal Sen, Srijit Mukhopadhyay for Dasham Avatar.
Ladies and gentlemen, একবার জোরে হাততালি হয়ে যাবে for Mr. Srijit Mukherjee.
জোরে একবার হাততালি।
সবাইকে বাচ্চাদের একটা বাচ্চাকে জিজ্ঞেস করছিলাম কদিন আগে, যে হয় না আমরা দেখা হলেই তো বাচ্চাদের একটা ইন্টারভিউ নেওয়া শুরু করে দিই, কি নাম, কোথায় পড়ো। তো আমি জিজ্ঞেস করলাম যে বলো তো 15ই আগস্ট কি? বললো 15ই আগস্ট হচ্ছে পদাতিকের রিলিজ। পদাতিক রিলিজ করছে। সৃজিত আলাপ করিয়ে দেবেন আমাদের প্রবাদ প্রতিম শতবর্ষ যার এবছর মৃণাল সেনের সঙ্গে। বাকিটা সৃজিত দা।
Thank you so much Biswanath, খুব ভালো লাগছে। বিএফটিএ কে অসংখ্য ধন্যবাদ দশম অবতারকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসার জন্যই আগের বছর সবচেয়ে সফল ছবি দশম অবতার। So this award is obviously dedicated to the entire team, SVF, বুম্বাদা, অনির্বাণ, জয়া এবং অতি অবশ্যই যিশু এবং the entire crew of Dasham Avatar. একজন বসে আছে অলরেডি, সোমনাথ, শ্রাবণনিধি, শিবাজি, everyone. So thank you everyone. আর এইভাবেই ভালোবাসা যেন চলতে থাকে। এবারে পুজোর ছবি টেক্কা, কিন্তু টেক্কার আগে 15 তারিখ পদাতিক রিলিজ করছে মৃণাল সেনের শতবর্ষ উপলক্ষে তার জীবনী।
হ্যাঁ,
প্লিজ সবাই দেখবেন, কারণ kolkata কে উনি এল ডোরাডো বলতেন। সেই kolkata র উনার প্রতি এটা তৃতীয় এবং অন্তিম শ্রদ্ধাঞ্জলি তার শতবর্ষে। Thank you so much.
ভালো থেকো, all the best.
Congratulations, Srijita, but requesting you to kindly stay back.
আচ্ছা।
Srijita, please একটু দাঁড়িয়ে যাবেন এবং আপনারাও please stay back with us, কারণ পরবর্তী অ্যাওয়ার্ডটি যিনি পাচ্ছেন উনি আজকে ব্যস্ত থাকার দরুন আমাদের মাঝে উপস্থিত হতে পারেননি, তাই উনি সৃজিতাকেই রিকোয়েস্ট করেছেন যে আপনি ওনার হয়ে অ্যাওয়ার্ডটি রিসিভ করবেন। So ladies and gentlemen, the next category is best actor in negative role, and this one goes to Jisshu Sengupta for Dasham Avatar. So let's have the AV first.
In the memory of Basu Bhattacharya, Jisshu Sengupta, best actor in negative role, Dasham Avatar.
Ladies and gentlemen, Jishuদার হয়ে সৃজিতা অ্যাওয়ার্ডটি রিসিভ করছেন। It's a proud moment for all of us. It's our pride to have you amongst us here today. We are so thankful to you.
Jishu আজকে বম্বেতে, ও ব্যস্ত। খুব একটা বড় কোইন্সিডেন্সের ব্যাপার, যিশুর আজ অব্দি যা যা নেগেটিভ রোলে অ্যাওয়ার্ড পেয়েছে সবই আমার ছবিতে।
হ্যাঁ, শুরুই তো ওখান থেকে।
হ্যাঁ, রাজকাহিনী থেকে শুরু, রাজকাহিনী, জুলফিকার আর নাও দশম অবতার। So thank you, thank you everyone on behalf of Jishu. Thank you BFTA for this award. Thank you.
Thank you, thank you দাদা।
Thank you so much, sir. Thank you so much.
দাদা এগিয়ে যেতে হবে।
জীবনের স্বপ্নে আনন্দের ফেরিওয়ালা।